আপনাদের যাদের বিজনেস করার প্ল্যান আছে বা যারা বিজনেস করতেছেন তাদের জন্য কিন্তু ভিডিওটা অনেক বেশি হেল্পফুল হবে। কেননা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে শেয়ার করব এমন কিছু সিক্রেট পয়েন্ট, ওই পয়েন্টগুলা নিয়ে কিন্তু আপনি চাইলে কিন্তু আপনার বিজনেসের সেলসটাকে বাড়াতে পারবেন। কেননা আমাদের সবার বিজনেসের মূল টার্গেট থাকে যে কীভাবে সেলস বাড়ানো যায়। ভিডিওটা দেখেন তাহলে কিন্তু I hope আপনি কিন্তু আপনার বিজনেসের সেলসটাকে আগের থেকেও বেশি ডেভেলপ করতে পারবেন। এখন ফার্স্টে বলি, বর্তমান সময়টা হচ্ছে যে অনলাইন ভিত্তিক। এখন যদি আপনার বিজনেসটাকে আপনি অফলাইন ভিত্তিক রাখেন, পাশাপাশি কিন্তু আপনাকে অনলাইনে আপনার বিজনেসটাকে চালু করতে হবে বা রান করাতে হবে। আপনি যদি আপনার বিজনেসটাকে অফলাইনে রেখে দেন, অনলাইনে কিছু না করেন, তাহলে কিন্তু আপনার সেলস কিন্তু সেও আগের মতোই থাকবে। 10 বছর আগে আপনার যেমন সেল হয়েছে, 10 বছর পরে এসেও আপনার সেম একই সেল হবে। এখন আপনি কি করবেন? আপনার মনে তো অবশ্যই এমন একটা প্রশ্ন আসতেছে যে তাহলে অনলাইনে কীভাবে বিজনেসটা করা যায়। এখন ফার্স্টে বলি, আপনার কাছে কিন্তু হিউজ প্রোডাক্ট আছে। ধরেন আপনার একটি ফ্যাশনেবল দোকান আছে যেটাতে বা আপনি শার্ট প্যান্ট এইসব কালেকশনগুলো সেল করেন, তাহলে আপনি কি করবেন, ও রিলেটেড একটা ফেসবুক পেজ তৈরি করবেন। ফার্স্টে ফেসবুক পেজ তৈরি করার পর আপনার কাছে যেসব প্রোডাক্টগুলো আছে বা যেসব কালেকশানগুলো আছে ওগুলোর আপনি ফটোশ্যুট করবেন। অ্যান্ড সেকেন্ড হচ্ছে যে আপনি ওগুলোর অনেকগুলো ভিডিও মেক করবেন। মেক করার পর আপনি যে ফেসবুক পেজটা তৈরি করবেন ওই ফেসবুক পেজের মধ্যে আপলোড করবেন। অ্যান্ড অবশ্যই আপনি মাথায় রাখবেন আপনার ফেসবুক পেজের আপনার শপের যে নামটা আছে ওই নামটা আপনার ফেসবুক পেজের নাম হিসেবে দিবেন। অ্যান্ড সেকেন্ড হচ্ছে যে ফেসবুক পেজের অ্যাবাউট সেকশানও আপনি আপনার শপের ডিটেলস লোকেশানটা দিয়ে দিবেন। অ্যান্ড আমি যেটা বলেছি আপনাদেরকে, আপনার যখন আপনার প্রোডাক্টের ফটোশ্যুট ভিডিও আপলোড করবেন তখন কিন্তু ওই প্রোডাক্টের পোস্টগুলো বা আপনার পোস্টগুলো কিন্তু অনেক মানুষের কাছেই পৌঁছে যাবে। এখন পৌঁছে যাওয়ার পর কিন্তু আপনার আশেপাশে এমন অনেক মানুষের কাছেও আপনার পোস্টটা পৌঁছে যাবে। এর থেকে কিন্তু আপনার দোকানের অবশ্যই সেলস বাড়বে। কেন অনলাইনে যখন দেখবে যে আপনার শপের মধ্যে এই প্রোডাক্টগুলো আছে বা এই নতুন নতুন কালেকশানগুলো আছে, তাহলে অবশ্যই আপনার শপটা ভিজিট করবে। ভিজিট করে আপনার ওখানে প্রোডাক্টগুলো তারা কিনবে, এটা আপনি ধরে নিতে পারেন। অ্যান্ড থার্ড, যেটা মোস্ট ইম্পর্ট্যান্ট, আপনাকে তো একটা ফেসবুক পেজ তৈরি করে আর পোস্ট করলে হবে না, আপনাকে কিন্তু আপনার পেজটাকে প্রমোট বা বুস্ট করতে হবে। এখন ফার্স্ট হচ্ছে যে আপনি কিছু টাকা দিয়ে বুস্ট করতে পারেন। অ্যান্ড সেকেন্ড হচ্ছে যে আপনি কী করবেন, যখন আপনার পেজটা নিউ থাকবে তখন আপনি আপনার ফেসবুক প্রোফাইল থেকে বা ফেসবুক আইডি থেকে আপনার পেজটার পোস্টগুলো শেয়ার করবেন। অ্যান্ড আপনার কয়েকজন বন্ধুকেও বলবেন যে আপনার পেজের পোস্টগুলোকে শেয়ার করার জন্য। শেয়ার করলে কিন্তু আপনার পেজের রিচটা বৃদ্ধি পাবে। অ্যান্ড সেকেন্ড হচ্ছে যে আপনি কিছু টাকা ইনভেস্ট করবেন। কিছু টাকা ইনভেস্ট করে আপনি এমন একজনকে খোঁজ করবেন যে পেজ বুস্টিং করায়। পেজের পোস্টগুলো আপনি বুস্টিং করবেন, দুই একটা পোস্ট বুস্টিং করবেন। অবশ্যই বুস্টিং করার ক্ষেত্রে মাথায় রাখবেন আপনি আপনার লোকেশান ভিত্তিক আপনার যে শপটা আছে শপের 1-2 কিলোর মধ্যে বা 5 কিলোর মধ্যে আপনার পেজটাকে বুস্টিং করাবেন। এতে করে কিন্তু আপনার শপের আশেপাশে মানুষদের কাছে কিন্তু আপনার পোস্টটা পৌঁছে যাবে। অ্যান্ড কিন্তু সেকেন্ড যখন তারা আপনার পেজের পোস্টটা ফেসবুকে দেখবে অ্যান্ড কিন্তু তারা অবশ্যই আপনার শপটা ভিজিট করবে। আপনার শপটা ভিজিট করলে কিন্তু এখান থেকে আপনার সেলস বাড়ার পসিবিলিটি অনেক বেশি থাকবে। অ্যান্ড থার্ড হচ্ছে যে আপনি একটা ইউটিউব চ্যানেল তৈরি করতে পারেন। ইউটিউব চ্যানেল তৈরি করে আপনি আপনার পেজের যে পোস্টগুলো আছে সেম পোস্টগুলো আপনি আপনার ইউটিউব চ্যানেলে আপলোড করবেন, তাহলে দেখবেন যে ওখান থেকে কিন্তু আপনি চাইলে অবশ্যই আপনি ক্লায়েন্ট পাবেন, কারণ ওখান থেকে মানুষ আসবে, আপনার শপটা ভিজিট করবে। এভাবে কিন্তু আপনি একটা সময় ছিল দেখবেন যে মানুষ লিফলেট লাগাইতো দেওয়ালে দেওয়ালে বা গাছের মধ্যে লিফলেট লাগাইতো নতুন একটা শপ উদ্ভাবন হলে। বাট বর্তমান সময়ে কিন্তু এটা হচ্ছে না। বর্তমান সময়ে কিন্তু মানুষের একটা নতুন আউটলেট বা নতুন শপ খুললে মানুষ কিন্তু এটার প্রমোশনটা অনলাইনেই করায়। দেখবেন যে বড় সেলিব্রিটিকে দিয়ে বা একটা পেজের মাধ্যমে কিন্তু ওই প্রমোশনটাই করায়। সেমভাবে কিন্তু আমি যেভাবে বলেছি আপনি একটা পেজ তৈরি করতে পারেন, আপনার ফেসবুক আইডিতে এরকম পোস্ট করবেন আপনার শপ রিলেটেড, তাহলে দেখবেন যে বা আপনার বিজনেস রিলেটেড, আপনার যে বিজনেসটা করুন আপনি ওটা রিলেটেড ফেসবুক পেজের মধ্যে পোস্ট করে বুস্ট করবেন, দেখবেন যে আপনার আগের থেকেও সেলস বেড়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো সময়।